গাইস, আজকে মোরা হারছি খালি ওই আর্জেন্টিনার কারণে। ওরা খালি বর্দ হরছে বিদে আজকে মোরা হারছি ওই আর্জেন্টিনার কারণে। আজকে জেতা মাছ এই হারিয়ে গেছি। ওরে কি খেলাটা খেলাইছে ভাই! আমরা তো ধরেই লইছিলাম যে একশো সাত মিনিটের সময় যে গোলহান দিয়েছে, এই সময় তো ভাই আমরা ধরেই লইছিলাম যে আমরা জিততে গেছি। কিন্তু হেইয়ের পর ওই আর্জেন্টিনার ওই আর্জেন্টিনা খালি আল্লাহ অগো ঠগাই দাও, অগো ঠগাই দাও, ইয়ে ইয়ে হরছে। হেইয়ের পর ওই আমি কনফিউজ যে ওই লাস্টে একখান গোল দেয় কেমনি, হ্যাঁ আমি এইটা বুঝি না। এইবার দেশে দেশে বুঝলাম, এইবার গেছি পেলান্টিকে, পেলান্টিকে যাওয়ার পর এই এরপর টান টান উত্তেজনা, আমরা হুতাশে হইছে, হইলে হুতাশে খেলা হইছে। হ্যাঁ, হইলো এই আর্জেন্টিনার বর দেওয়ার কারণে আজকে মোরা ঠকছি। কেমনে রাস্তায় বাইরে ফেসবুকে ঢুকতে পারি না, খালি লেহে অন্তর জলে জলে পুড়িয়ে যায়, ছারখার হইয়ে যায়। আবার লেহে কেউ লেহে আর্জেন্টিনার লেহে যে পোড়া পোড়া গন্ধ আয়। ভাই মোরা তো দোয়া করছিলাম যে একটু আর্জেন্টিনা ঠকুক, ভাই দুহান দেশে হেইয়ের মধ্যে ওরাও দুহান দেশে, মোরা তো ওই পক্ষ আনলাম, নেদারল্যান্ডস পক্ষ আমরা করছিলাম যে তোরা যখন জিতে গেছে ওই তোরা জিতে যা জিতে যা, তাহলে কোনো কথা হইবে না, তাহলে দুই পক্ষ বাত হয়ে যাবো, কোনো কথা হইবে না। কিন্তু এই টান টান ওই ওই মার্টিন ডেস নাকি ওই ও দুইটা পর পর গোল ফিরে লাইছে পিলান্টিকে রে। অগো তো পেলান্টিকে যাইয়া অগো কপাল, ও ভাই কপাল। আমি একটা কথাই বলতে চাই, আজকে মগো জেতা ম্যাচ ওই আর্জেন্টিনার লগে হারিয়ে গেছি, জ্বলিয়ে যায় পুড়িয়ে যায় অন্তর আমার পুড়িয়ে যায়, রাস্তাঘাটে বাইরেতে পারবো না। গাইস আমি কম্বলের মধ্যে আছি, ওই খেলা দেখে কম্বলের মধ্যে ফান্দে রইছি, এখনো বাইরেই নাই। এই দেখেন আমি কম্বল দিয়ে আর বাইরে আমু না, যেতক্ষণে ওই আর্জেন্টিনা না ঠকবে। আর্জেন্টিনা জানি ঠগে ঠগে পরের ফাইনালে সেমিফাইনালে জানি ওরা বাদ হয়ে যায়, তাহলে কোনো কথা হইবে না। নাইলে ওরা যদি একবার ফাইনালে যায় রাস্তাঘাটে তো বাইরেতেই পারবো না, গ্রামে মুখও দেখাইতে পারবো না। কেন এই গ্রামে মুই লাফাইছি বেশি বেশি লাফাইছি বিদায় আজকে এই জায়গায় শুয়ে রইছি।
ও নেইমার বস, তুমি খুব চেষ্টা করছো, তুমি খুব চেষ্টা করছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা বস। সমস্যা নাই, আসছে বছর আবার হবে, আবার আমরা সামনের ফিরে আমরা কাপ নেব। সেভেন আপ খাইতে আমরা আসি নাই, আমরা সেভেন আপ না, আমরা কাপ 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 নিয়ে আহি পর আমরা কথা কম। আমরা পাঁচটা বিশ্বকাপ নিছি, আর তোরা নিছো কয়টা? এখন নিয়ে দেখ, টান টান উত্তেজনা পর্তুগাল আছে, হ্যাঁ? ওরা অগো সামনে দিয়ে ফ্রান্স আছে, অগো সামনে দিয়ে কাপ নেবা নেই। তোমাকে লগে আর্জেন্টিনার লগে শুভকামনা, বিশেষ করে লিওনেল মেসি, তুমি আমার বস, তোমার লগে শুভকামনা। তো দর্শক আমরা ভালো থাকেন, আমি কম্বলের মধ্যে হান দি, বাই।